এই মুহূর্তে shondesh খেতে ইচ্ছে করছে? ঝটপট উপায়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে অল্প সময়ে সুস্বাদু shondesh তৈরি করা যায়, আজকে আমি সেই রেসিপিটাই করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
সন্দেশটা বানানোর জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলাটা ধরাইনি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড গরুর দুধ। এটা জাল করা না, আমি কাঁচা দুধটাই নিয়েছি, আপনারা জাল করা দুধটাও নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা যার যার উপর ডিপেন্ড করে, আপনি একটু কমিয়েও দিতে পারেন, বেশিও দিতে পারেন, যে যেমন মিষ্টি খান। এখন এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব এক কাপ গুঁড়ো দুধ। আমি দুধটা যেহেতু কাঁচা দিয়েছি, একটু হালকা গরম করে নিব। এখন এই যে এখানে চুলাটা ধরিয়ে দিলাম, হালকা একটু গরম হয়ে আসলে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে মিশিয়ে নিব। এই দেখুন, এটা একটু গরম হয়ে এসেছে। এখন আমি দুধটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা এলাচ গুঁড়া দিতে পারেন, এলাচ আস্ত এলাচ দিতে পারেন। আমার কাছে দুধের ইয়াটাই ভালো লাগে, এই জন্য এলাচের গুঁড়াটা আমাদের বাসায় বেশি পছন্দ করে না অনেক আমার বাচ্চারা, এই জন্য আমি দিলাম না। আপনারা এটাতে দিয়ে নিতে পারেন, একটা আস্ত এলাচ দিয়ে দিতে পারেন। সবগুলো দুধ দিয়ে দেওয়ার পরে এখন এটা ভালো মতো এই হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিব। হ্যান্ড হুইস্ক দিয়ে মিশালে ভালো মতো মিশে যায়, এই জন্য আমি এটা নিয়েছি। আপনারা স্প্যাচুলা দিয়েও মিশাতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। এটা ঝটপট একটা সন্দেশের রেসিপি, যখন মন চাইবে shondesh খেতে বানিয়ে নিতে পারেন। এই যে এখন আর কিছুই না, এখন চুলাটা কম আঁচে দিয়ে অনবরত আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে বলক এসে গেছে দুধে, এখন এটা অনবরত মিশিয়ে নিতে হবে। কারণ এটা এখন যদি আপনি কম আঁচে নিয়ে নেবেন, একদম মানে মিডিয়ামের চেয়ে অল্প আঁচ দিয়ে নেবেন, নইলে কিন্তু মানে জিনিসটা ভালো হবে না। অনবরত না নাড়লে নিচে লেগে যেতে পারে। এখন শুধু নেড়ে চেড়ে নিলেই মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, আমি দিব। এখন এটাকে নেড়ে চেড়ে আরও ঘন করে নিতে হবে। আমি এখন একটা স্প্যাচুলা দিয়েই নেড়ে নিব। এই দেখুন, যেহেতু এগুলো সাইড থেকে তুলে দিতে হবে। এই দেখুন মিশ্রণটা ঘন হয়ে আসছে।
একদম ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। এই দেখুন মিশ্রণটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে, এই দেখুন, তখন এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ বাটার। এখানে আপনারা ঘিও দিতে পারেন, কিন্তু ভুলেও তেল দিবেন না। তেল দিলে কিন্তু সন্দেশের স্বাদ একদম বাজে হয়ে যাবে, খাওয়াই যাবে না। এখন ঘিয়ের সাথে মিশ্রণটা মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে আরও কিছুক্ষণ। এই দেখুন প্রায় দশ মিনিটের মতন নাড়াচাড়া করার পর মিশ্রণটা এখন প্যান থেকে উঠে আসছে, একদম মানে দলা পাকিয়ে গিয়েছে। এখন আপনারা এ পর্যায়ে যদি বুঝতে না পারেন, এটা কিন্তু এভাবেই বোঝা যায়, তারপরে অনেকে হয়তো নতুন রাঁধুনিরা বুঝতে পারবেন না, সেই জন্য একটুখানি মিশ্রণ নিয়ে হাতটা ধুয়ে তারপরে মিশ্রণটা নিয়ে এভাবে একটু দেখবেন যে এটা সুন্দর মতন গোল করা যায় কিনা। এই দেখুন সুন্দর মতন কিন্তু একটা মানে গোল শেপ দেওয়া গিয়েছে। এই যে এখন এটা ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে আমি দেখাচ্ছি আপনাদের পরবর্তী স্টেপ। আমি মিশ্রণটা আমি একটা বাটিতে র্যাপিং পেপার দিয়ে আমি ঢেলে নিয়েছি র্যাপিং পেপারের উপর। এটা এখন মুড়িয়ে এভাবে একটু রেখে দিব, একটু সামান্য হালকা ঠান্ডা হওয়া, মানে হালকা, এটা যাতে আবার উপর দিয়ে ড্রাই হয়ে না যায় এই জন্য পেপারটা দেওয়া। এখন আমি এটা একটু হালকা ঠান্ডা হলে হাতে ঘি মেখে তারপরে সন্দেশের শেপগুলি দিয়ে নিব। এখন আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি সন্দেশের শেপটা দেওয়ার জন্য। এই যে এখন এখান থেকে হালকা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু আবার পরে শেপ দিতে পারবেন না। আবার বেশি গরমটা ধরলে কিন্তু আপনাদের হাত পুড়ে যাবে। এভাবে নিয়ে এটা আপনারা গোল করেও বানাতে পারেন, আবার মানে যে কোনো সাঁচে দিয়েও বানাতে পারেন। আমি এরকম করে সন্দেশের শেপটা দিয়ে নিচ্ছি। এই দেখুন এটা কিন্তু এখন একটু গরম, প্রচণ্ড গরমই আছে, সেই জন্য এরকম এটা শেপটা দিতে একটু ইয়ে হচ্ছে, একটু ঠান্ডা হলে আরও ঠিক হয়ে যাবে। এই দেখুন এভাবে আমি সবগুলো shondesh বানিয়ে নিব। এই দেখুন সম্পূর্ণ সন্দেশগুলি আমি বানিয়ে নিয়েছি। এখন বানাতে বানাতে ওগুলি কিন্তু একদম সুন্দর মানে শক্ত হয়ে গেছে। বানানোর সময় কিন্তু নরম ছিল একটু, ওইভাবেই বানাতে হবে। আপনি যদি শক্ত করে ঠান্ডা করে বানাতে চান তাহলে কিন্তু শেপটা দিতে পারবেন না। এখন আমি একটা shondesh ভেঙে দেখাচ্ছি আপনাদের।
এই দেখ কতটা সুন্দর হয়েছে। এই যে মানে এখন নরম আছে, আরও শক্ত হবে, সুন্দর হবে। এই যে এখন এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও মানে খেতে তো অনেক সুস্বাদু হয়। যখন আপনি বানাবেন তখন ঘরে আপনার সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে যাবে, খুবই ভালো লাগে। আর খেতে তো অসাধারণ। যারা shondesh মানে লাভার্স, যারা shondesh পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি আশা করি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটু কষ্ট করে ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।